আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় আপনাদের সবাইকে Akand Homes Diary-র আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আমার আজকের ভিডিওটা শুরু হলো বৃষ্টিমুখর একটা সকাল দিয়ে। তবে এরকম একটা ওয়েদার থাকলে যেটা হয়, কারেন্টে অনেক বেশি ডিস্টার্ব করে। আমার মনে হয় প্রায় ভিডিওতে ইদানিং আমার এই কথাটা শুনেন যে কারেন্ট চলে গেছিলো। আজকের ভিডিওতেও আপনারা দেখবেন শেষমেশ আমি কারেন্ট না থাকা অবস্থায় শ্যুট করতে বাধ্য হয়েছি। তো যাই হোক, আসলে কিছু কিছু পরিস্থিতিতে সত্যি আমাদের কোনো কিছু করার থাকে না, তখন অত বেশি না ভেবে আসলে নিজের করণীয় কাজটুকুর দিকে ফোকাস থাকলেই ভালো থাকা যায়। দেখবেন এমন অনেক সময় হয় কারেন্টের অপেক্ষায় থেকে থেকে অনেক কাজ মানে এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, আজকে হচ্ছে সকালবেলা নাস্তা বানানোর আগেই আমি রান্না কি করব তারই তোড়জোড় চলছে। আজকে আমার আম্মা আব্বা আসবেন, আব্বা ডাক্তার দেখাতে আসবেন। আসলে মা বাবারা মনে হয় এরকমই হয়, দেখবেন যতই বলেন না কেন দুদিনের জন্য বেড়াতে আসো বেড়াতে আসো, তাদের সময় হয়ে ওঠে না। আসবেন এমন একটা সময় যখন তাদের আসলে বেড়ানোর থেকে ট্রিটমেন্ট নিয়ে দৌড়াদৌড়ি করাটাই বেশি ব্যস্ত, মানে বেশি জরুরি হয়ে যায়। তো যাই হোক, সকালটা অনেক বেশি বৃষ্টি দিয়ে শুরু হলেও এখন কিন্তু আলহামদুলিল্লাহ আকাশের অবস্থা অনেকটাই ভালো। ওইটাই টেনশন করছিলাম, যেহেতু ওনারা আসবেন, রাস্তাঘাটে যেন কোনো রকম বিপদ আপদ না হয়। তো আমি হচ্ছে গত কয়েকদিন ধরে টুকটুক করে কিচেন ক্লিনিংয়ের কাজ করছিলাম। গত লাস্ট ভিডিওতে তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমার এমনই হয়, যখন আমি চিন্তা করি যে কিচেনটা ডিপ ক্লিন করব, তখন কিন্তু একদিনে করা হয় না, একটু একটু করে করে দেন মানে হয়তো বা শেষ যেদিন করা হয় সেদিন একটু বেশি সময় নিয়ে ক্লিনিংয়ের কাজ শেষ করে দেন হচ্ছে রিঅর্গানাইজের কাজটা করতে হয়। তো আমার এই অয়েল জারগুলো কিন্তু দেখেন আপনারা প্রায় সময় ফাঁকা থাকে, তার রিজনটাও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করেছি। রান্নায় যেন কম তেল ব্যবহার করি তার জন্য তেল খুবই অল্প পরিমাণে আনাই, যেটা আসলে অয়েল জারে ওভাবে না ঢাললেও হয়। তো আজকে ভাবলাম অয়েল জারে ঢেলে নেই, অয়েল জারগুলো একটু উপরে উপরে ক্লিন করে নিয়েছি। তো আমি রান্না আসলে অফ ক্যামেরায় কিছু করলাম আর কিছু হচ্ছে অন ক্যামেরায় করছি। শুরুতেই যেটা দেখলেন যে আমি হচ্ছে ডাঁটার শাক রান্না করে নিয়েছি, দেন হচ্ছে ডাঁটা দিয়ে মাছ রান্না করেছি। তো সেই রান্নাগুলো শেষে এখন যে রান্নাগুলো করছি এগুলো আসলে আমি নিজেও ভুলে যাই, সচরাচর করা হয় না, তাই জন্য রেকর্ড করে রাখা। আর আব্বা আম্মা পছন্দ করে ওই আইটেমগুলোই করছি। আর আম্মা তো হচ্ছে বারবার ফোনে বলে দিছে, উনি তো আসার সময় সব সময়, শুধু উনি আসার সময় না, মানে বাবার বাড়ি থেকে কেউ আসবে আর খাবার আসবে না এটা মনে হয় হবেই না। তো যাই হোক, মা বাবা যতদিন বেঁচে আছেন আসলে হয়তো বা পরের কথা তো বলা যায় না, তো এমনই হয় যতবার আসবেন বলবে যে রান্নার ঝামেলা করিস না, আমি খাবার রান্না করে নিয়ে আসছি। তো উনি হচ্ছে তিন রকমের মাংস রান্না নিয়ে আসবে, যার কারণে আমি একদম সিম্পল যেগুলো ওনারা খুবই পছন্দ করে সেগুলোই করছি। তো প্রথমে হচ্ছে আমি ভর্তা করার জন্য পরিমাণ মতো রসুন, কাঁচামরিচ আর হচ্ছে ডাঁটার পাতা নিয়ে অল্প একটু পানি দিয়েছি। দেন যখন নাইনটি ফাইভ পার্সেন্টের মতো হচ্ছে ওগুলি সিদ্ধ হয়ে আসবে, দেন আমি ওটাতে হচ্ছে চাপা শুটকি অ্যাড করব। আর এদিকে হচ্ছে আমি চিংড়ি শুটকি দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করব। তো প্রথমে হচ্ছে আমি কিছুটা পেঁয়াজ ভেজে নিয়েছি, দেন এর মধ্যে পেঁয়াজ আর হচ্ছে রসুন ছেঁচা দিয়ে দিলাম, দিয়ে আরও বেশ কিছু সময় ভেজে নিব। তো এরপর হচ্ছে আমি অল্প অল্প সব ধরনের মশলাই দিব, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া জিরা, সব ধরনের মশলা অল্প অল্প দিব। দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দেন হচ্ছে আমি অল্প একটু পানি দিব, দেন হচ্ছে চিংড়ি শুটকিটা দিব। আমি রান্নার ক্ষেত্রে মানে এটা খুব বেশি করি যে কয়েক সেকেন্ড মশলাটা তেলের মধ্যে ভেজে নিই, দেন হচ্ছে পানিটা অ্যাড করি। আমার কাছে মনে হয় এতে করে তল মানে তরকারির যে কালারটা সেটা অনেক বেশি সুন্দর আসে। আচ্ছা, গত ভিডিওতে রোজা ফরহাদ আইডি থেকে আপু লিখেছিলেন, তোমার বেশ কয়েকটা ভিডিও দেখলাম আপু, সবগুলোতে কমেন্ট করার সুযোগ পাইনি, তবে এই ভিডিওতে করলাম। তোমার শাড়িগুলোর ডিজাইন খুবই সুন্দর মাশাআল্লাহ, সেই সাথে তোমার কাজগুলো অসম্ভব ভালো লেগেছে। আপু আপনার কমেন্টসের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সেই সাথে আপনার জন্য আমার অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আপু কিন্তু খুবই গুণী একজন মানুষ, আমিও আপু আপনার ভিডিও দেখি, দেখা হয়, কিন্তু আসলে ওইভাবে কমেন্টস হয়তোবা করা হয় না। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু, আপনি এত ব্যস্ততার মাঝেও আমাকে সময় দিয়েছেন। সেই সাথে যারা সব সময় আমাকে সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে আমার এই ছোট ছোট কাজগুলোকে ইন্সপায়ার করে যাচ্ছেন, সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা ও দোয়া থাকলো। আপনাদের প্রতি সত্যিই আমি অনেক বেশি কৃতজ্ঞ থাকব। আপুদের কমেন্টস হয়তো রেগুলার ভিডিওতে পড়া হয় না, তবে এটা আসলে সব কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষেত্রেই আপনাদের ছোট্ট একটা কমেন্টস কিন্তু আমাদের কাজের অনেক বেশি অনুপ্রেরণা দেয়। তো সবসময়ের মতো বলবো, যারা ভালোবাসা ভালো লাগা থেকে দেখেন, ছোট্ট করে হলেও একটা কমেন্টস করে জানাবেন। তো এই যে রান্না করছিলাম, রান্না করতে করতে কিন্তু কারেন্ট চলে গেছে, আর সকালবেলা তো শ্যুট করতে পারি নাই কারেন্টের জন্য। পরে এখন ভাবলাম যে এখন যেরকম যাচ্ছে আমার সময়টা সেটাই ক্যাপচার করি। তো আজকে হচ্ছে আমি কিছুটা রান্না করে দেন হচ্ছে গোসল করে নিয়েছিলাম, তারপর হচ্ছে বাকি কাজটা করছি। আমি হয়তো এর আগেও আপনাদের সাথে বলেছি যে আমি যখন দেখি যে অনেক বেশি কাজের প্রেশার, এমন হয় কাজের মাঝখানে গোসল করে নেই, প্রয়োজনে কাজ শেষে আবার হয়তো মানে গোসল করা হয়। এতে করে আমার মনে হয় যে ঠান্ডা মাথায় কাজগুলো ধীরস্থিরভাবে মানসিক শান্তি নিয়ে করা যায়, অস্থিরতা থাকে না।
তো যাই হোক, ঘর ঝাড়ু দিব এখন। তো ঘর ঝাড়ু দিতে এসে দেখি যে টেবিলের রেক্সিনটা পুরোটাই এদিকে ঝুলে আছে, তো সেটাকেও একটু ঠিক করে নিলাম। পাশাপাশি টেবিলটাকে একটু হালকা মতন মুছে নিলাম। এখন টেবিলটাকে সেট করে নেব। আসলে গেস্ট আসার আগে সবসময় টেবিলটাকে আগে সেট আপ করে নিলে তখন আসার পরে খাবার সার্ভ করাটা অনেক ইজি হয়। যদিও আমার সর্বোচ্চ চেষ্টা থাকে সবসময় টেবিলটাকে মানে পরিপাটি রাখার, যেহেতু এটা এন্ট্রি রুম, দেখা যায় টেবিলটা যদি মেসি থাকে পুরো রুমটাই মেসি মনে হয়। আর আমার ডাইনিং টেবিলের এই কর্নারে যে স্ন্যাক প্ল্যানটা ছিল এটা অনেক দিন ধরে বাহিরে, ভাবলাম আজকে নিয়ে আসি। আসলে আমার যেহেতু স্পেস খুবই কম, চাইলেও কিন্তু অনেক কিছু অ্যাড করতে পারি না। প্রথমে তো প্ল্যান ছিল যে এই কর্নারটা আমি একদম গ্রিন জোন বানায় ফেলবো। এখন আসলে যেটা হয়েছে আমি খেয়াল করে দেখেছি, ময়মনসিংহ আসার পর থেকে আমি শুধু ক্লাটার ফ্রি মানে ক্লাটার ফ্রি করে যাচ্ছি, মানে আমার যতই জিনিস সরাচ্ছি মনে হচ্ছে না আরও সরাতে হবে, আরও ফ্রি করতে হবে। তো সেই সুবাদে গাছও কিন্তু আমার অনেক কমে গেছে, আরও কমায় ফেলবো। তো এখন হচ্ছে আমি ওনাদেরকে যে ড্রিঙ্কস দিব বা ওনারা আসার পরে যে পানি খাবে সেই গ্লাসগুলো বের করে নিচ্ছিলাম। এগুলো মানে আগে থেকে একটু ঠিক করা থাকলে তখন আসার পর আসলে খুব একটা তাড়াহুড়ো থাকে না। আচ্ছা, ক্যাবিনেট থেকে জিনিসগুলো বের করতে গিয়ে ফারিয়া রোজ আইডির আপুর কমেন্টসের কথা মনে পড়লো। লাস্ট ভিডিওতে আপু লিখেছিলেন, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপুর কমেন্টসটা পড়ার আগে আপুকে দেখাই, এই যে দেখো আমার ক্যাবিনেটের বর্তমান অবস্থা। আপু আমাকে লিখেছিলেন, আমি কিন্তু তোমার উপর রাগ করেছি, সুকেস গুছানো দেখালে না। তো আসলে আপু পুরো কমেন্টসটা পড়লাম না, আমি দেখিয়ে দিলাম যে আমার ক্যাবিনেটের কী দৈন্যদশা চলছে। আপুকে যদিও আমি রিপ্লাই করেছি যে আমার নিজেরই খুব বেশি দরকার এখন ক্যাবিনেটটা রিঅর্গানাইজ করা, কিন্তু কোনো না কোনো কারণে আসলে সময়টা বের করতে পারছি না। তো ইনশাল্লাহ আমি যখন করব অবশ্যই শেয়ার করব। তো কমেন্টসের জন্য আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে বলবো প্লিজ রাগ করিও না, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি শেয়ার করার চেষ্টা করব। তো এখানে আমি এই শরবত রেডি করার জন্য চিনিটা হচ্ছে পানি দিয়ে রেখে দিচ্ছি। দেন আসার আগে ঠান্ডা পানি বা লেবু সব মিক্সড করে যেভাবে আমরা শরবতটা করি ওভাবেই করে নিব। আব্বা আম্মা দেখা যায় ফ্রেশ যে লেবু শরবতটা সেটাই খেতে চায়, মানে খেতে পছন্দ করে আর কি। তো রান্নাবান্না আলহামদুলিল্লাহ অনেক আগেই শেষ হয়ে গিয়েছিল, তখন প্রায় সাড়ে এগারোটার মতন বাজে। তো আমি যে গত কয়েকদিন ধরে কিচেনের নিউ লুক দিব বলে টুকটুক করে ক্লিন করছিলাম, তো ভাবলাম যে সেই কাজটা করে ফেলি যেহেতু হাতে সময় আছে। তো এই রান্নাটা তো কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করলাম। এটা নিয়েছিলাম আমি ওয়ার উইথ শিমুল থেকে, যারা আমাকে নিয়মিত দেখেন তারা তো জানেন। আমি এটা নিয়েছিলাম হচ্ছে এইটা চিন্তা করে যে আমি কিচেনের কাউন্টার টপের এই জায়গাটাতে দিব। আসলে সব জায়গায় সব কিছু মানায় না, আমার এই কিচেনটাকে চাইলেও আমি অনেক কিছু দিয়ে অর্গানাইজ করতে পারবো না। তো আমার কাছে মনে হয়েছে এটা দিলে আমার জন্য খুবই ভালো হবে।
একে তো হচ্ছে দেখতেও অনেকটা সুন্দর লাগবে, পাশাপাশি আমার যে কাটিংয়ের কাজগুলো সেগুলো একদম সরাসরি চপিং বোর্ডটা এটাতে রেখে কাট করতে পারবো। আরও একটা সুবিধা হচ্ছে আমি যখন এখানে রুটি পরোটা বানাবো, এটাকে যে আমার একদম ডেটল পানি দিয়ে ক্লিন করতে হয় সেটা করা লাগবে না, জাস্ট হচ্ছে রান্নারটা সরিয়ে হালকা করে পানি দিয়ে মুছে নিলেই হবে। তো দেখতে সুন্দর লাগার জন্য এখানে আমি একটা এটাকে কি বলে কার্ড টাইপের সেটা দিয়েছি। তো তার মধ্যে অল্প একটু রসুন, অল্প একটু না একটা রসুন দিয়েছি আর একটু হচ্ছে আদা রেখেছি, যেন অনেক সময় মানে হুট করে লাল চা বা বাচ্চারাও যদি চা বানাতে চায় এখানে যেন আদাটা পায়, যেহেতু আমার আদা রসুনের ঝুড়িটা অনেক উপরে। পাশাপাশি রসুনটা রেখেছি এই জন্য আমার খালি রসুন খাওয়ার হ্যাবিট আছে। তো অনেক সময় দেখা যায় ফ্রিজে ছোলা থাকার কারণে সেটা হয়ে ওঠে না খাওয়া, তো চিন্তা করেছি ওইখানে একটু কালো জিরাও রাখবো। তো খুবই সিম্পলভাবে আমি জায়গাটা সাজিয়ে নিয়েছি। আর এই রান্নারটা তো হচ্ছে আমি মাত্র আড়াইশো টাকা দিয়ে কিনেছি। বিশ্বাস করবেন না, আড়াইশো টাকা দিয়ে কিচেনের লুকটা মানে এতটা চেঞ্জ হয়েছে, আমি খুবই আমার মানে খুবই ভালো লেগেছে। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে বা ভিডিওতে কতটুকুন বোঝা যাচ্ছে, তো কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো আমি অফ ক্যামেরায় ভর্তাটা কিন্তু পাটায় পিষিয়ে করেছি, যেহেতু কারেন্ট ছিল না তাই জন্য আর শ্যুট নেওয়া হয় নাই। জাস্ট আমি লবণ দিয়েছি, এই ভর্তাতে কোনো রকম তেল অ্যাড করা হয়নি। তো শুটকি রান্নাটা হয়ে গিয়েছে, আমি এগুলো সবই সার্ভ করে নিয়েছি। জাস্ট ওনারা আসলে পরে মানে টেবিলে দিয়ে দিলেই হবে। তো আমি হচ্ছে ডাটা দিয়ে মাছ রান্না করেছিলাম, ডাল রান্না করেছিলাম, ডাটার শাক করেছিলাম। আর আমাদের একজন মিনি গেস্ট আছে, সে আবার মাংস টাংস খায় না, তার জন্য হচ্ছে দুইটা ডিম ভুনা করে রেখেছি। আর তো হচ্ছে চিংড়ি দিয়ে শুটকি, শুটকি ভর্তা, মানে খুবই সাদামাটা আয়োজন, কিন্তু আমার আম্মা আব্বার খুব পছন্দের খাবার ছিল। তো যাই হোক, এদিকে আমি ভাবলাম যে একটু আধটু যে কাজগুলো বাকি আছে সেগুলো করে নিই। গতকালকে আমি কাজের এক খালাকে নিয়ে দুইটা বারান্দা ফ্রি করি। বারান্দা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ক্লিন হয়েছে। আসলে এক দুই দিন জাস্ট যদি মানে ঠিকমতো বারান্দায় কাজ না করা হয়, মনে হবে এক মাস ধরে কোনো কাজ করা হয় না বারান্দাতে, এরকম একটা অবস্থা। তো রিসেন্টলি যেহেতু বিজনেস পারপাস আমাকে বাহিরে দৌড়াদৌড়িতে থাকা লাগে, তাই জন্য কিন্তু ঘরের ভিতরে কাজ সুন্দর মতন করলেও বারান্দা দুইটার দিকে তাকানোর সুযোগ পাচ্ছিলাম না। তো মনে হচ্ছিল একা পারবো না। আমার সব সময়টা মাথায় থাকে যে আমি কতটুকু নিজের উপর নিতে পারবো, একা হাতের উপর দিয়ে সব কাজ যায়, যার কারণে ওইটাও আসলে মাথায় রাখতে হয় যে হাতটাকে ঠিক রাখতে হবে। অনেক সময় এমন হয় যে হুট করেই হাতটা মনে হচ্ছে অবশ হয়ে যাচ্ছে, কাজ করতে পারবো না, তো ওই ভয়ে বারান্দা দুটো আর একা ক্লিন করি নাই। তো এটা ছিল সন্ধ্যার পরে, ওনারা আসার পরে আর কোনো শ্যুট করা হয় নাই, কারণ যেটা হয় ওনারা আসবে মানে হচ্ছে আপনাকে অনেক গুছগাছের কাজ করতে হবে। তো অনেক কিছু যেহেতু নিয়ে আসেন ওনারা, এটা আসলে প্রত্যেকটা মা বাবারাই করেন। আমি তো রীতিমতো আতঙ্কে থাকি এই কারণে। আমি হয়তোবা এর আগেও আপনাদের সাথে বলেছি যে আমি অনেক বেশি বাজার সদাই করাই না, শুধুমাত্র মানে ঠিকঠাক মতো যেন গোছানো থাকে সেই ভয়ে, কারণ অনেক বেশি বাজার টাজার আনলে পরে আমার কাছে মনে হয় যে একটু গুছিয়ে রাখাটা টাফ হয়ে যায়। আর বাজার সদাই এদিকে সেদিকে গুজা দিয়ে রেখে দেওয়া, এই জিনিসটা আমার খুবই বিরক্ত লাগে। তো এখন যেহেতু আমার কিচেন ছোটো, আমি বারবার বলি যে এটা আনবা না, ওইটা আনবা না, কে শুনে কার কথা। যাই হোক, পরে ডিপে যে জিনিসগুলো আগে ভাগে রাখতে হবে সেগুলো জাস্ট রেখেছি, অন্যগুলো আর বেরই করি নাই। তো সন্ধ্যার দিকে আম্মা হচ্ছে পিঠা নিয়ে আসছিলেন, ওই পিঠাগুলোই গরম করে নিয়েছি। আম্মা দুই রকমের পিঠা নিয়ে আসছিলেন, একটা পিঠার সাথে আপনারা হয়তো অনেক বেশি পরিচিত, যেটা লড়া পিঠা বলি, তো সেটা আর এখন বের করি নাই। জাস্ট এখানে চেপা ভর্তা দিয়ে যে পিঠাটা আমি আপনাদের সাথে একবার শেয়ার করেছিলাম এই পিঠার রেসিপি, তো এই পিঠাটা নিয়ে এসেছিলো আর হচ্ছে লড়া পিঠা ছিল। তো ভাবলাম চায়ের সাথে এটাই খাওয়া হোক। ভিডিওতে ভয়েস ওভার দিতে গিয়ে আসলে অনেক সময় অনেক কথাই বলা হয়। আজকে যেহেতু আমার বাসায় আম্মা আব্বা আছেন, তো বাসায় কেউ থাকলে আরও মানে ভয়েস দিতে কেমন যেন আনইজি লাগে। তো আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সত্যি বলতে ভয়েস দিতে গেলে মানে গেলে দেখা যায় এক্সট্রা কোনো নয়েজ আসলেও মানে কেমন যেন ফিল হয়। আর ভিডিওতে কথা বলতে গেলে সবসময় এটা আমরা যারা মানে ভয়েস ওভার করি তারা হয়তো খুব বেশি রিলেট করতে পারবো। যখন আমরা কথা বলি তখন যারা আমাদেরকে দেখেন তাদের কথাই কিন্তু সবসময় মনে হয় যে তাদের সাথে গল্প করছি, ওরকমটাই ফিল হয়। তো নির্দ্বিধায় মানে সংকোচ বোধ না রেখে অনেক সময় একদম ফ্রিভাবেই অনেক কথা বলা হয়ে যায়। হয়তো বা পরে ফিল হয় যে এই কথাটা বলা ঠিক হয় নাই বা এরকম। তো ওইটাই বলবো, যদি এরকম কখনো মনে হয় কমেন্টসে জানাবেন। আমার চ্যানেলে অনেক নতুন নতুন আপুরা ভাইয়ারা যুক্ত হচ্ছেন, তো আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টসে জানাবেন। সেই সাথে ছোট্ট করে একটা কমেন্টস করে যাবেন। ওই যে বললাম কমেন্টস করলে যেটা হয় জানতে পারি যে কে আমাকে দেখছেন বা কোথা থেকে দেখছেন, এই আর কি। তো আজকে চা পর্ব থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন, আমার মা বাবার জন্য দোয়া রাখবেন, আপনাদের সবার জন্য আমার মন থেকে দোয়ার ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।